হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলো, সকাল সকাল চা বসিয়ে দিয়েছি, তো চলে এসো চা খাবে সবাই আমার বাড়িতে। তো এ দেখো, চা বসিয়েও দিয়েছি এখানটাতে। তো চাটা ফুটে গেছে আর কি, তো এবার নামাবো। তো তার আগে চাটা একটু ফুটবে, তো তার আগে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, চলো। খুব সুন্দর জিনিস, মানে একদিন তার দাম ছিল সোনার দামের দাম। হ্যাঁ, তো জানি না তোমাদের কীরকম লাগবে, আশা করি ভালোই লাগবে, আমার খুব ভালোই লাগছে দেখতে। তা চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেটা দেখানোর জন্য আমি বলছিলাম, তো সেটাই আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, দেখেছো এই গাছটা ভর্তি, দেখো কি সুন্দর লঙ্কা হয়েছে, দেখো একদম। আমি যখন চলে গেছিলাম আর কি কলকাতায়, তো গাছটা সবে ফুল এসেছিলো। তো দেখো আজ 10-12 দিন পরে এসছি, তো দেখছি কি সুন্দর, মানে কত বড় বড় সব লঙ্কাগুলো হয়েছে। হ্যাঁ, এগুলো প্রচুর ঝাল, এই লঙ্কাগুলো প্রচুর ঝাল, ঠিক আছে? কালারটা দেখো পেকে যাওয়ার পরে কীরকম হয়েছে। দুটা লঙ্কাই পেকেছে আর সবগুলো কাঁচা আছে। এই দেখো দুটাই পেকেছে, এই দেখো, ঠিক আছে? গাছ ভর্তি হয়ে গেছে লঙ্কা, এই যে, এই যে। তো ভাবলাম গাছ ভর্তি যখন লঙ্কাগুলো হয়েছে, তো বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিই। তো বন্ধুরা দেখি কি বলে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা যারা ফলো করোনি পেজটাকে ফলো করে পাশে রেখে দিও। দেখো খুব সুন্দর একটা লঙ্কা গাছ। আর এই লঙ্কাগুলো সচরাচর কারোর বাড়িতে হয় না, এগুলো প্রচুর ঝাল আর সুন্দর একটা, দেখতেও খুব সুন্দর লাগছে, আনকমন লাগছে দেখতে লঙ্কাগুলোকে। এই লঙ্কাগুলো অন্য টাইপের লঙ্কা। চলো আর কোথায় কি হয়েছে একটু দেখে নিই আমি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, সেই যে চাল কুমড়োটা হয়েছিল, দেখেছো? চাল কুমড়োটা পেকে গেছে, কাটেও নি খায়ও নি। তো চাল কুমড়োটা পেকে এসছে, তো থাক, বড়ি দেওয়া হবে। তো বড়িতে অনেক সময় চাল কুমড়ো দিলে অনেক ভালো লাগে খেতে, তা সবাই দেয় বড়িতে আর কি চাল কুমড়োগুলো। আর এখানে দেখো কিছুটা অপরাজিতা ফুল হয়েছে, আশেপাশে এসছে নাকি বলতে পারছি না, তবে আমি যাব না এখন, প্রচুরই জঙ্গল ও পাশটাতে।
জঙ্গল মানে ওই জঙ্গলের ভিতরেই বন্ধুরা জোঁক থাকে, জানো তো? এই জন্য আমি বেশি একটা জঙ্গলে যাই না, প্রচুর ভয় জোঁককে। তো এই ছিল আমার আজকে সকালের ব্লগ ভিডিও। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখালাম চাল কুমড়োটা বেশ সুন্দর নরম ছিল, তো বাড়িতে এসে দেখছি চাল কুমড়োটা পেকে গেছে। তো চাল কুমড়োটা এখন আর কিছু করবো না আমি, ওটা রেখে দেবো। আর ওটা দিয়ে শীতকালে কলার ডালের বড়ি দেওয়া হবে। তা চলো, আর লঙ্কা গাছটা তো দেখালাম। আর এখানে দেখো জবা ফুল গাছগুলো আছে, এই একটা জবা ফুল গাছ আছে, এটা দেখিয়েছি এর আগেও অনেকবার। এই দেখো, এই জবা ফুল গাছটা হচ্ছে সেই যে দক্ষিণেশ্বরের আর কি, দক্ষিণেশ্বরের যে জবাটা বলে, এত বড় বড় দুধে আলতা যে জবাটা, এই গাছটা হচ্ছে ওইখানটাতেই ছিল, ওই জঙ্গলের ভিতরে। তো তোমাদের দাদাভাই উঠিয়ে এনে আবার এখানে লাগিয়েছে। আর দেখি, চলো পাতিলেবুগুলো, তো পাতিলেবু গাছটা এরকম আছে, আর পাতিলেবু আছে গাছে। তো যে এইখানটায় আর আমি যাচ্ছি না, এই দূর থেকে দেখাচ্ছি, দেখো দেখতে পাও নাকি? এই দেখো পেকেও গেছে পাতিলেবুগুলো। একটু পরে তোমাদের দাদাভাই আসুক, আসলে পরে বলবো পেড়ে দিতে, আর নিয়ে যাব, যেহেতু কালকে আবার যাব আমি, তো নিয়ে যাব। আর এ দেখো বন্ধুরা, শিউলি ফুল ফুটেছে, দেখেছো? শিউলি ফুল ফোটা মানে পুজো পুজো গন্ধ এসে যায়। আহ, কি সুন্দর গন্ধ। তো বেশি একটা ফোটেনি, এটা শিউলি ফুল গাছে। এই দেখো উপরটাতে হয়তো দু একটা ফুটেছিল, পড়ে গেছে নিচে। তো সেই দুটাই আমার হাতে আছে, দেখো, ঠিক আছে? তা চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি পরের ভিডিওতে। ও, ওখানে আবার চাটা ফুটে গেছে, তো চলো চাটা আমি নামিয়ে নিই। তো আমার চা ফুটে গেছে বন্ধুরা, তো আমি এবার চাটা খেয়ে নিই। তা চলে এসো, চা খাবে সবাই আমার বাড়িতে। তা তোমাদের তো চা খাওয়া হয়ে গেছে না হয়নি একটু কমেন্টে জানিও। দেখো চাটা আমি ছেঁকে নিলাম, ছোটো ছাঁকনিটা নেই, ছোটো ছাঁকনিটা নেটগুলো ছিঁড়ে যাওয়াতে ফেলে দিয়েছি, সাইড দিয়ে সাইড দিয়ে সব নেট ছিঁড়ে গেছিলো, ফেলে দিয়েছি। আর বড় ছাঁকনিটা দিয়ে আমি চাটা ছেঁকে নিলাম। তো এই দেখো, তো চা খেয়ে নিয়ে এবার আমি যাব জামা কাপড় কাচবো, বাসন মাজবো, চান করবো, তারপরে রান্না বসিয়ে দেবো। তো রান্নার পরে আবার আসছি আমি তোমাদের সামনে অন্য ভিডিও নিয়ে। চলো, টাটা।